কি আপুরা রেডি তো? আজকে এত সুন্দর কুমিল্লার মোমবাটিক শাড়ি পরে চলে এসেছি, তাও ব্লাউজ পিস আলাদা, তাও শাড়ি এতটা লং, কুচি এতগুলো, আঁচল এত বড়, আল্লাহ যা থাকছে মাত্র 900 টাকায় আপুরা। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন। তো আমি যেটা পরে আছি সেটা কিন্তু দেখেন, এটা হচ্ছে আমার পরাটা, এই যে আমার পরার শাড়িটা। তো চলুন বেশি কথা না বলে শুরু করি। এটা আমি আমার কাঁধে রেখে নিচ্ছি। ব্লাউজ পিসটা আলাদা থাকছে আপুরা, এবং শাড়িটা থাকছে 12.5 হাত প্লাস। ইয়েস, ঠিক শুনেছেন, শাড়ি 12.5 হাত প্লাস থাকছে। এত লং শাড়ি, তার সাথে হচ্ছে এত সুন্দর ব্লাউজ পিস, ঠিক আছে? মানে এত সুন্দর শাড়ি, এত সুন্দর ব্লাউজ পিস, আর এত সুন্দর কালারফুল। যারা টিনেজাররা আছেন, ফটোশুট করতে পছন্দ করেন বা রেগুলার অফিস ওয়্যারের জন্য চাচ্ছেন, অথবা যেখানে মানে যাতায়াতের জন্য বা এমন আছে না যে রেগুলার ওয়্যার করে অনেক দিদিরা, তাদের জন্য আজকে এত সুন্দর কালেকশনগুলো, ঠিক আছে? যার ভালো লাগবে একটা স্ক্রিনশট ডান করে নেবেন। এখানে বেশি কিছু দেখানোর নাই, জাস্ট কিছু এখানে থিংস আছে বলে দিচ্ছি। যেমন এটা হচ্ছে 100% কালার গ্যারান্টি, কালার উঠবে না, ঠিক আছে? এটা হচ্ছে কড়া রোদে শুকানো হয়, যার কারণে হালকা একটু ধুলাবালি থাকে। এগুলো আপনারা রেগুলার ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। মার দিলে একদমই টেকসই থাকবে, ঠিক আছে? এটুকুই বলার ছিল। শাড়িটা থাকবে আপনার, শাড়িটা এইটা থাকবে হচ্ছে আপনার 12.5 হাত, এর থেকেও বেশি, বাট আমি 12.5 হাত বললাম। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, অ্যান্ড this one হচ্ছে ফুল লুকিং মাই শাড়ি, যেটা আমি ওয়্যার করেছি। ওকে, তো প্রাইস থাকছে অনলি 900। যদি ভালো লাগে একটা স্ক্রিনশট কি ডান হবে আপুরা? মাত্র 900 টাকা। ওকে, তো এটা আমি এক সাইড করে রেখে দিই, নতুন অ্যাচিয়ার, ঠিক আছে? এই অ্যাচিয়ারটা, নেক্সট অ্যাটিয়ারটা দেখেন তো কেমন লাগে আপুরা। এই যে এই অ্যাটিয়ারটা কেমন লাগে দেখেন তো, এগুলো কিন্তু একদমই নিয়েও চলে এসেছে আপু। হ্যাঁ, যে দিদিরা যে আপুরা নিতে চাচ্ছে অ্যাটিয়ারগুলো নিয়ে নিতে পারেন অনলি মাত্র 900 টাকায়। ওকে, অনলি মাত্র 900 টাকায় থাকছে এত সুন্দর শাড়ি। ওয়াও, দেখতে পাচ্ছেন আঁচলটা অনেক বেশি লং, এটা বটল গ্রিনের মধ্যে আছে, then coffee colour white colour contrast করা, চড়া করে পার। আর কি লাগে বলেন, জাস্ট শাড়িটা পরা ফেলার পর বোঝা যাবে যে শাড়িটা কতটা সুন্দর এবং ইউনিক। আর প্রাইসটাও অনেক ইউনিক থাকছে, অনলি 900 টাকা। যার যার প্রয়োজন ঝটপট করে একটা স্ক্রিনশট ডান করে ফেলতে হবে। ওকে ওকে, রেখে দিচ্ছি আপুরা, আমি জাস্ট ধরবো, আপনারা জাস্ট স্ক্রিনশটটা ডান করে ফেলবেন। চলে যাচ্ছি বাংলাদেশের পতাকার একটা প্রতীক, আমার মোস্ট ফেভারিট একটা শাড়ি, কজ এখানে আমাদের বাংলাদেশের প্রতীক আছে। আমি ফার্স্টে হচ্ছে ব্লাউজ পিসটা এক সাইড করে রেখে দিচ্ছি, দেখিয়ে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ঠিক আছে? যখন আমি দেখাবো অবশ্যই তখনই সাথে সাথে স্ক্রিনশটটা নিতে হবে। ওকে, এই যে দেখেন, এইটা হচ্ছে আমাদের শাড়িটা, যেটা হচ্ছে এটা আঁচলটা থাকবে, আঁচলটা সম্পূর্ণ বাংলাদেশের একটা প্রতীক থাকবে, মানে পতাকাটা থাকবে, ঠিক আছে? ওকে, যদি আমি এটা এদিক থেকে ধরি, দেখেন শাড়িটা অনেক বেশি লং, একটা রেড কালারের মধ্যে থাকছে, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। প্রাইসও একদমই রিজনেবল, অনলি 900 টাকা। ভালো লাগলে একটু স্ক্রিনশট ডান করে ফেলি, ঠিক আছে? একটা গেল। ওকে, চলো নেক্সট সাইডটাতে চলে যাচ্ছি। নেক্সট কালারটা অনেক বেশি বিউটিফুল, হ্যাঁ, কালারফুলের মধ্যে যারা চাচ্ছেন তারা এগুলোও নিতে পারেন, ঠিক আছে? ওকে, তো চলেন এটা খুলে নিচ্ছি। এটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগছে। যার যার যেটা প্রয়োজন হয়, যার যার যেটা চাই সে সেটা নিয়ে নেবে, ঠিক আছে? আচ্ছা, শাড়িগুলোতে কিন্তু মার দিলে অনেক বেশি টেকসই থাকবে আপুরা। তো কিছু কিছু টিপস আপনাদেরকে বলে দেওয়ার কারণটা হচ্ছে একটাই, যাতে আপনারা বুঝে শুনে পারচেজ করতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে ফুল লুকটা, যাদের যাদের দরকার ঝটপট করে একটা স্ক্রিনশট ডান করি, ওকে? আচ্ছা, রেখে দিলাম। নেক্সট একটাতে কালারে চলে যাচ্ছি, ঠিক আছে? ব্লাউজ পিসটাও ধরে দেখাবো, আগে শাড়িটা একটু ওপেন করে নিই। হ্যাঁ, শাড়িটা একটু ওপেন করে নিই। এটা দেখেন কত সুন্দর একটা কটন ক্যান্ডি কালারের মধ্যে ল্যাভেন্ডারের কন্ট্রাস্ট, ঠিক আছে? লুক এট this, wow, অনেক বেশি বিউটিফুল। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। এটা ভালো লাগলে একটা স্ক্রিনশট কি ডান হবে আপুরা? স্ক্রিনশট কি ডান হবে এই কালারটার? বলেন তো এই কালারটা কার কার ভালো লাগছে? প্রাইস থাকছে অনলি 900 টাকা, রেখে দিচ্ছি, ঠিক আছে? ওকে, তো নেক্সট কালার যেটাতে চলে যাব আমরা, কালারটা অনেক বেশি সুন্দর, কালারফুল। সামনে যেহেতু বসন্ত, বসন্তর জন্য এটা আমার মনে হয় পারফেক্ট হবে আপুরা, তোমরা কি বলো? ওকে, তো এটা খুলে নিচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা সুন্দর লতা পাতা দিয়ে সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে আমাদের কুচিটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কুচিটা অ্যান্ড this one হচ্ছে আমাদের সুন্দর ব্লাউজ পিস। এটা যদি ভালো লাগে স্ক্রিনশট ডান করে ফেলি। প্রাইস থাকছে অনলি 900 টাকা। স্ক্রিনশটটা কি ডান হবে? কার কার ভালো লাগছে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, ওকে? আচ্ছা, আমাদের পেজে একটা viral sari, look at this one, wow, এটা খুবই বিউটিফুল মাশাআল্লাহ। এটা খুলে নিচ্ছি, এটার blouse piece this one, okay? তো এটা আমি একটু খুলে নেই। ওকে, তো এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের কুচিটা থাকবে, এটা থাকবে আঁচলটা, এটা বডিটা, ঠিক আছে? খুবই সুন্দর কালারফুল থাকবে, ফুল ফ্লাওয়ার ডিজাইন করা। প্রাইস থাকবে অনলি 900 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশটটা আমরা ডান করে ফেলি, ঠিক আছে? স্ক্রিনশট কিন্তু ডান করে ফেলি, ওকে? প্রাইস থাকছে অনলি 900 টাকা পুরো, এত বেশি না, হাজারেরও নিচে থাকছে। তাই আমরা কি করতে পারি, আমরা স্ক্রিনশটগুলো কিন্তু ডান করতে পারি, ঠিক আছে? ওকে, নেক্সট ওয়ান আরেকটাতে দেখাচ্ছি। নেক্সট ওয়ানটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা আমি আমার বডিতে ধরে নিচ্ছি, শাড়িটা খুলে নিই। হ্যাঁ, সব শাড়িতে সুন্দর করে ভাঁজ করা, তাই এভাবে খুলে নিচ্ছি। শাড়িগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। Look at this. এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ শাড়িটা, মাঝখানে প্যাটার্ন, এটা হচ্ছে আমাদের কুচিটা, ঠিক আছে? তো কুচিটা দেখিয়ে দিচ্ছি, এটা যদি ভালো লাগে একটা স্ক্রিনশট ডান করে ফেলি। প্রাইস থাকছে অনলি 900 টাকা, অনলি 900 টাকা এটার প্রাইস থাকছে। স্ক্রিনশট কি ডান হবে? অনেক বেশি বিউটিফুল সুন্দর রেডের মধ্যে আছে। যে দিদিরা রেড কালার বা ধরেন কালারফুল পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে? ওকে, একটা ইয়েলো কালারের মধ্যে দেখি, এটাও কিন্তু বসন্তের একটা ছোঁয়া দেয়। হ্যাঁ, যেহেতু এখানের মধ্যে সুন্দর কালার কন্ট্রাস্টে আছে। চলেন একটু খুলে দেখি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের আঁচলটা অ্যাশের মধ্যে, এটা হচ্ছে ফুল লুকটা, এটা হচ্ছে আমাদের কুচিটা, ঠিক আছে? সো এটা যদি ভালো লাগে আমরা স্ক্রিনশট ডান করতে পারি। প্রাইস থাকছে অনলি আমাদের মাত্র 900 টাকা, ঠিক আছে আপুরা? এটা সুন্দর একটা বাসন্তী কালারের মধ্যে, ঠিক আছে? তাই বসন্তের ভাইবটা বলেছি। তো এক কালার যে আমাদের ইয়েলো পড়তে হবে এমন কিন্তু কোনো কথা নেই, আমরা কিন্তু কন্ট্রাস্টে চাইলেও পড়তে পারি, রাইট? তো কন্ট্রাস্টে নিয়ে নিতে পারেন। এটা আরেকটা কালার দেখেন, এটা অনেক বেশি বিউটিফুল। এই যে এই শাড়িটা মাত্র, এই শাড়িটা দেখানোর আগে যে দুটা দেখালাম, দুটার আগে যেটা দেখালাম ওইটার এটা সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটা, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলটা থাকবে, এটা থাকবে আমাদের কুচিটা, ঠিক আছে? ওকে, তো এটা আমি ধরে দেখাচ্ছি, যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা ডান করে ফেলি। প্রাইস থাকবে অনলি 900, অনলি 900 টাকা, ঠিক আছে? যাদের যাদের যেটা ভালো লাগছে তারা তারা সেটা নিয়ে নিবে আপু। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। নেক্সট ওয়ানটা হচ্ছে this one, wow so beautiful মাশাআল্লাহ। কফির মধ্যে যারা একটু কালারফুল চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, কফির মধ্যে কালারফুল চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন, অনেক বেশি বিউটিফুল মাশাআল্লাহ, ঠিক আছে? এটা হচ্ছে ফুল লুকটা শাড়িটা, এটা হচ্ছে আমাদের আঁচলটা, এটা হচ্ছে ব্লাউজ পিস। তো